একি কাণ্ড! লোকসভা ভোটের আগেই ফিরছেন কেষ্ট? বোলপুর জুড়ে হঠাৎ যা হচ্ছে তুঙ্গে জল্পনা। গরু পাচার কাণ্ডে বর্তমানে তিহার জেলে বন্দী অনুব্রত মণ্ডল। গত বছর দুর্গাপুজো, কালীপুজোর পর এই বছর হোলিটাও জেলের চার দেওয়ালের মধ্যেই কেটেছে তার। গত কয়েক মাস ধরে কেষ্টহীন বোলপুর। তবে অনুব্রত না থাকলেও বোলপুর যে তাকে ভুলে যায়নি তার প্রমাণ মিলল হোলির দিন। তৃণমূল নেতা জেলবন্দি হলেও সোমবার তার কাটআউটের পায়ে আবির ছুঁয়ে রং খেলেছেন অনুগামীরা। শহর জুড়ে কেষ্টর বড় বড় কাটআউট দেখে আবার অনেকের মনে প্রশ্ন, তাহলে কি ভোটের আগেই বোলপুরে ফিরছেন এই দোর্দণ্ড প্রতাপ নেতা? সব মিলিয়ে দূরে থাকলেও অনুগামীদের হৃদয়ে কেষ্ট যে নিজের স্থান ধরে রেখেছেন তা বুঝে নিতে কোনো অসুবিধা হয় না। উল্লেখ্য, গত কয়েক বছরে এই প্রথম অনুব্রতকে ছাড়া লোকসভা ভোটের সাক্ষী থাকতে চলেছে বোলপুর। তার অভাব কতখানি অনুভূত হবে তা নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে চর্চা। কেষ্টর অনুপস্থিতি কি তৃণমূলের ভোট ব্যাংকেও প্রভাব ফেলবে? উকি দিয়েছে এই প্রশ্ন। এবার নির্বাচনের আবহে আচমকাই বোলপুরে দেখা গেল অনুব্রতর বড় বড় কাটআউট। প্রসঙ্গত, গরু পাচার মামলায় প্রথমে কেন্দ্রীয় এজেন্সি সিবিআই এর হাতে গ্রেপ্তার হন অনুব্রত। এরপর ইডিও তাকে গ্রেপ্তার করে। বর্তমানে তিহার জেলে দিন কাটছে তার। অনুব্রতের গ্রেপ্তারির পরে অবশ্য তৃণমূল তার পাশেই থেকেছে। দল থেকে সরানো তো দূর, উল্টে একাধিকবার তার হয়ে সুর চড়িয়েছেন সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। বীরভূমের তৃণমূল কংগ্রেস সভাপতি অনুব্রতর পাশাপাশি তার কন্যাও জেলবন্দি। বাবার মতো তিনিও তিহারেই রয়েছেন। কার্যত ফাঁকা পড়ে রয়েছে এই দাপুটে নেতার বাড়ি। তবে এখনও তার বাড়ির বাইরে দুজন পুলিশ কনস্টেবল মোতায়েন করে রেখেছে সরকার। সব মিলিয়ে বোলপুরে না থাকলেও বোলপুর জুড়ে যে কেষ্টর উপস্থিতি রয়েছে তা বুঝে নিতে কোনো অসুবিধা হয় না।